আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রশংসা সেই আল্লাহর জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, জীবন দিয়েছেন এবং আমাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য একটি বিশেষ বার্তা নিয়ে এসেছে। এটি একবার দেখলে আপনার জীবন বদলে যেতে পারে, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিটি মানুষকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসাবে সৃষ্টি করেছেন। আমাদের হৃদয়কে পবিত্র ও মস্তিষ্ককে সুস্থ রাখার জন্য ইসলাম এক অনন্য জীবন ব্যবস্থা। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি, আমাদের প্রতিটি কাজ কি আমাদের মন, মস্তিষ্ক এবং আত্মাকে সত্যিই নির্মল করছে? প্রিয় ভাই ও বোন, আপনি কি জানেন অশ্লীল ভিডিও দেখা কেবলমাত্র সময়ের অপচয় নয়, এটি আপনার মানসিক শান্তি, আত্মার পবিত্রতা এবং এমনকি আপনার ইমানকেও ধ্বংস করে দিতে পারে। হাদিসে এসেছে, যারা দৃষ্টি হেফাজত করে তারা জান্নাতের পথে প্রথম পদক্ষেপ রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দৃষ্টি অবনত করা ইমানের একটি অঙ্গ। সহিহ মুসলিম। ভাই ও বোনেরা, আমরা এমন একটা সময়ে বসবাস করছি যেখানে ফিতনা চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমাদের হাতের মুঠোয় থাকা ছোট্ট একটি ডিভাইসের মাধ্যমে আমরা এমন অনেক জিনিসে জড়িয়ে যাচ্ছি যা আমাদের ইমান ও চরিত্রকে ধ্বংস করে দিতে পারে। এর মধ্যে সবচেয়ে বড় একটি ফিতনা হলো অশ্লীলতা। অশ্লীল ভিডিও দেখা শুধুমাত্র আমাদের চোখের পবিত্রতাকে নষ্ট করে না, বরং আমাদের হৃদয়, আত্মা এবং মনকে কুলুষিত করে ফেলে। পবিত্র কোরআনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমরা মন্দ কাজের কাছেও যেও না, নিশ্চয় তা লজ্জাজনক ও ঘৃণিত কাজ। এমনকি বিজ্ঞানও বলছে, অশ্লীলতা দেখার ফলে মানুষের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপরে মারাত্মক প্রভাব পড়ে। এটা আমাদের আত্মবিশ্বাস নষ্ট করে, সম্পর্ককে দুর্বল করে এবং আমাদের সময় ও মানসিক শক্তিকে ধ্বংস করে। প্রিয় ভাই ও বোনেরা, যখন আমরা এ ধরনের ভিডিও দেখি তখন আমাদের লজ্জা, তওবা এবং খোদাভীরুতা হারিয়ে যায়, আমাদের অন্তর কালো হয়ে যায় এবং শয়তান আমাদের উপরে শক্তি অর্জন করে। নিজেকে এই মহাফিতনা থেকে রক্ষা করতে তাহলে করণীয় কি? নিজেকে এই মহাফিতনা থেকে রক্ষা করতে করণীয়গুলো হলো: ১. আল্লাহকে বেশি বেশি স্মরণ করা। ২. কুরআন ও হাদিসের শিক্ষা অনুসরণ করা, নিজেকে দ্বীনের জ্ঞান দিয়ে সজ্জিত করা। ৩. নিজের মোবাইল, ল্যাপটপ বা ইন্টারনেট ব্যবহারের সময় সীমিত করা, অপ্রয়োজনীয় কন্টেন্ট এড়িয়ে চলা। ৪. খারাপ বন্ধুদের এড়িয়ে চলা এবং ভালো বন্ধুদের সাথে সময় কাটানো। ৫. তওবা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত ক্ষমাশীল, তিনি সব পাপ ক্ষমা করতে সক্ষম। তাই আল্লাহর নিকট বেশি বেশি তওবা করে ক্ষমা প্রার্থনা করা। প্রিয় ভাই ও বোনেরা, জীবন খুবই ছোট। দুনিয়ার সামান্য লোভে আখিরাতের চিরন্তন শান্তি হারাবেন না। নিজের চোখ ও মনকে পবিত্র রাখুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অন্য বন্ধুদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার অন্য কারো জীবন বদলে দিতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।